আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব আরবিতে বাক্য গঠনের একটা নতুন নিয়ম, যে তুমি কেন এখনো বাজারে যাওনি। আমরা যখন এটা বলি তুমি কেন এখনো কোথাও যাওনি, এরকম টাইপের বাক্য, যে বললাম তুমি কেন এখনো বাজারে যাওনি, লিমা লাম তাযহাবু ইলা সুক হাত্তা লান, এভাবে বলতে পারি। যদি বলি যে তুমি কেন এখনো মাদ্রাসায় যাওনি, লিমা লাম তাযহাবু ইলাল মাদ্রাসা হাত্তা লান। যদি বলি যে তুমি কেন এখনো বিশ্ববিদ্যালয়ে যাওনি, লিমা লাম তাযহাবু ইলাল জামিআ হাত্তা লান। এরকম টাইপের লিমা লাম তাযহাবু হাত ইলা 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 সলা হাত্তা লান, তুমি কেন এখনো নামাজে যাওনি। এই লিমা লাম তাযহাবু যেখানে যাব সেই সেই শব্দটা এখানে দিয়ে তারপর হাত্তা লান দিয়ে আমরা বাক্যটা শেষ করব। তো এভাবে মূলত আমরা এই নতুন বাক্য গঠনটা দিয়ে আমরা কথাবার্তা চর্চা করতে পারি। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।